কথাই আছে, মানুষের প্রয়োজনের কখনো শেষ হয় না। প্রতিদিন আমি বাজারে আসি, হাতে করে কিছু না কিছু কেনাকাটা করে নিয়ে যাই, তবুও যতই কিনি না কেন মনে হয় এই জিনিসটা নাই, আবার কিনে নিয়ে যাই। মানে প্রতিদিন আমার হাতে বাজারের ব্যাগ বা কিছু না কিছু থাকেই। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। অনেক দিন পর সুন্দর একটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম, আশা করি সবার অনেক ভালো লাগবে। আসল প্রবলেমটা কোথায় জানেন? আমি বাজার মানে কাঁচা বাজারের এত কাছে প্রাইভেট পড়ি যে আমি যখনই যাতায়াত করি তখনই আমার চোখের সামনে নানা ধরনের সবজি পড়ে। মনে হয় যে এই সবজিটা না কিনলেই নয়, মানে খাই আর না খাই, সবজি কিনলেই যেন জানে শান্তি লাগে। তাই আমি যখনই বাসায় যাই হাতে দুই এক পদের আমার সবজি সবসময় থাকে, মানে আমি ইনস্ট্যান্ট নিয়ে দেন বাসায় যাই সেটা রান্না করে খাই। আর রান্না বান্নার ভিডিও তো সবসময় আপনাদের করে দেখাই, নিউ নিউ সবজি, শীতের সবজি, সেগুলো রান্না করতে আমার ভালো লাগে আর খেতেও অনেক বেশি ভালো লাগে। তারপর আমরা একটু আজোয়াতে এসেছিলাম একটু স্ন্যাক্স খাবার খাওয়ার জন্য, মানে প্রাইভেট শেষ করে সবার একটু ক্ষুধা লাগে। দেন আজোয়া থেকে গিয়েছিলাম কিউতে, ফার্স্টে গেছি টেস্টি টেটে, সেখানে জায়গা ছিল না। তারপর আজোয়াতে যে আজোয়ার কেক ট্রাই করলাম, দেন সেইখান থেকে আমরা কিউতে আসছি। কিউতে এসে সাব স্যান্ডউইচ, তারপর সমোচা, কোক এগুলাই অর্ডার করেছিলাম। আর এখন তিন বান্ধবী মিলে এগুলাই খাবো। দেন এই যে এখন বাসায় চলে যাচ্ছিলাম, কি কি সবজি কিনেছি সেটা বাসায় যে আপনাদের সবাইকে দেখাবো। অনেকেই বলে আমি কেন বাজার করি, ফ্রেন্ডদের সাথে দেখা হলে বলে ভাইয়া থাকতে তুই কেন বাজার করো। আজব, বাজার করলে সমস্যা কি? বাজার করলে কি ইজ্জত চলে যায়? হাজবেন্ড এবং ওয়াইফ মানে দুইজন দুজনের পাশে থাকবে, দুইজন দুজনকে হেল্প করবে, সংসার জীবনে একে অপরের পাশে থাকবে, এটাই স্বাভাবিক। বাজার করাটা কোনো লজ্জার না। যেমন মার্কেট করতে যাই আমরা মেয়েরা, তখন কি আমাদের লজ্জা করে? বাজার করলে কেন লজ্জা করবে? আর এতে ইজ্জত যাওয়ারও তেমন কিছু নাই, আসলে মানুষের মেন্টালিটির সমস্যা। তারপর ফ্রিজে সব সবজি গুছিয়ে রেখে এখানে আমি রান্না করতে চলে আসছি। আজকে সরিষা ইলিশ রান্না করব, আর পাশে হলো চিচিঙ্গা ভাজি করব, যেটার রেসিপি অলরেডি আপনাদের সবার সাথে শেয়ার করেছি, অলরেডি ভিডিও আপনারা সবাই দেখেছেন। আর যারা দেখেন নাই তারা অবশ্যই আমার পেজে যে রিলসে দেখে আসবেন, আশা করি সবার অনেক বেশি ভালো লাগবে। দেন ঝোল দেওয়ার পর উপরে কয়েকটা একটু কাঁচামরিচ দিয়ে নিচ্ছিলাম, এতে গন্ধটা অনেক বেশি ভালো হবে। আর তরকারিটা এত বেশি মজা ছিল যে ঝাল চেটে পুটে ভাত খেয়েছিলাম সেদিন। সবাইকে একটা প্রশ্ন ভাই, আমাদের মতন কারা কারা আছেন টেবিল থাকা সত্ত্বেও টেবিলে ভাত না খেয়ে সবাই ফ্লোরে ভাত খান বা বিছানায় ভাত খান? আমাদের তো সবার সেম অবস্থা, মানে টেবিল আছে বাট টেবিলে আমরা কেউ ভাত খাই না। দেন ভাত খেতে খেতে দেখি যে ফেরিওয়ালার ডাক পড়েছে, আর আমি বাহিরে চলে আসি এই জিনিসগুলো কিনলাম। মানে যতই কিনি না কেন ফেরিওয়ালাকে দেখলে আমার কিছু না কিছু কিনতেই হয়। দেন সন্ধ্যার দিকে বাসার সবার জন্য আমি চিজি পাস্তা রান্না করছিলাম, আর এই পাস্তাটা অনেক বেশি মজা হয় আর তৃপ্তি করে বাসায় রান্না করলে তৃপ্তি ভরে খাওয়াও যায়। দেন বাসার সবার জন্য অনেক পরিমাণে রান্না করছিলাম। আমরা যেমন রেস্টুরেন্টের খাবার অনেক বেশি পছন্দ করি, বাট আমার শ্বশুর শাশুড়ি রেস্টুরেন্টের খাবার একদমই খায় না, এমনকি বাহিরে চটপটি ফুচকাও খায় না। আমি সবসময় ট্রাই করি তাদেরকে বাসায় সবকিছু মেক করে খাওয়ানো, মানে সবকিছুই ট্রাই করি বাসায় রান্না করার, মোমো থেকে শুরু করে এভরিথিং সবকিছু আমি বাসায় তাদেরকে বানিয়ে খাওয়াই। আজকে এই ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আর ভালো লাগলে অবশ্যই আমার পেজে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আল্লাহ হাফেজ।